সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক বলি, আবার হাজির হলাম ছাগলের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে। আজকে কার খামার অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত সহজ সরল সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। এই খামার ঠিকানা নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামে, যেটি আজকে দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে ছাগল বিক্রি করে আসছেন বিশ্বতার সহিত। তো মোটামুটি বলা যায় যে ঈদের পরবর্তীতে আমরা ভিডিওতে আসতে পারিনি একমাত্র বৃষ্টি, এক কথা বৈরী আবহাওয়ার কারণে। আজকে বহুদিন পর চলে আসলাম। সজল ভাইয়ের সংগ্রহে কোন কোন ছাগল রয়েছে, দরদাম কেমন আছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে করবো এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার আসলে সত্যি মন থেকে দর্শক ভালো লাগে যে আমি এই মানুষের সামনে যখন আসি না, নিজেকে কেমন যেন লাগে, এত ভালো মনে মানুষ এখনো এই দুনিয়াতে এত ভালো মানুষ সত্যি আছে। সজল ভাই, আজকে দর্শকদের কি দেখাবেন এতদিন পরে?
না, ছাগল।
ছাগল মানের দিক দিয়ে কেমন মানের আছে?
জি জি, মোটামুটি ভালোই আছে।
মাশাআল্লাহ। আচ্ছা
সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল এগুলোই আছে।
জি, আচ্ছা আচ্ছা জি, সবগুলো আছে।
জি,
সব কি ক্রস জাতের না উন্নত মানের কিছু আছে?
ক্রস হলেও মানটা ভালোই।
মানটা ভালো আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন দিবেন আমার দর্শকদের এবার?
সঠিক মূল্য।
সঠিক মূল্য, পণ্য অনুযায়ী সঠিক মূল্য, যে দামে আপনি বরাবর বিক্রি করে আসেন সেটাই।
জি জি, অবশ্যই। জি জি জি
আচ্ছা দর্শক, মোটামুটি অনেকদিন পর কিন্তু ভিডিওতে আসলাম সজল ভাই বাণিজ্যিক খামার থেকে। কোথা দিকে তো কোনো অপশন নেই, ছাগলগুলো যেহেতু আপনি দেখতে পছন্দ করেন, কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করে নেবেন এটুকুই। সজল ভাই, আজকে ভিডিও শুরুতে চাচ্ছি একবারে টপ কোয়ালিটির প্রিন্টের ছাগল নিয়েছেন, ক্রসবিট।
জি ভাইয়া, এটা একটা ক্রস ব্রিড। জি, এটা হলো একটা বিটলের ক্রস ব্রিড।
কোন জাতের? বিটল জাতের ক্রস, তবে টপ কোয়ালিটির।
জি, একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
বাচ্চা কাছে আগে দিয়েছে ভাই, প্রেগনেন্ট হয়েছে।
জি জি, আজকের হিসাবে 1 মাস 11 দিন হচ্ছে।
কত মাস চলে? 1 মাস 11 দিন।
হ্যাঁ, আগে আগে দুধ হচ্ছিল ভালো, কিন্তু এখন সেরকম দুধ হয় না।
জি, মাংস যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, হাইটে একটু ধারণা দেন ভাই, কত আছে হাইট?
30 প্রায়, হয়তো বা একটু 19 আর 20 হবে।
30 প্রায়, 19 আর 20।
কলকাতায় একবার বাচ্চা হয়েছে, আস্তে আস্তে তো আরো তো বৃদ্ধি পাবে।
রাইট রাইট, আরও হাইট বৃদ্ধি পাবে।
জি জি, দাঁতের হিসাব করলে
দাঁতের হিসেব অনুযায়ী কয়টা হয়েছে ভাই? জি
2 দাঁত উঠে আর 2 দাঁত উঠতেছে।
জি, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি, 4 দাঁত এখনো কমপ্লিট হয়নি।
মাশাআল্লাহ, কমপ্লিট হয় নাই।
না।
ছাগলটা ভালো, পার্সেন্ট ভালো আছে, একেবারে টপ কোয়ালিটির। হ্যাঁ সজল ভাই, সুন্দর মানে সুন্দর পার্সেন্টের ছাগলটা দরদাম কেমন কি আসতে পারে?
জি জি জি,
কত ভাই?
14,000 টাকা।
আপনি কি পাইকারি শুরু করেছেন? হ্যাঁ, নিঃসন্দেহে একেবারে পাইকারি রেট।
না ভাইয়া, খুচরাই
দর্শক দেখুন, ছাগলের যে কোয়ালিটি, সে কোয়ালিটি অনুযায়ী দামটা সঠিক আছে।
খুচরাই ভাইয়া।
হ্যাঁ, যদি আপনাদের সঠিক মনে হয় পণ্যটা সংগ্রহ করে নেবেন, এতটুকুই। ছাগল ভালো।
জি হ্যাঁ,
ভাইয়া, বিকাশ খরচ কেন যেহেতু বরাবর দিচ্ছেন, এবার ওকে দিবেন।
অবশ্যই।
সজল ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া, তোতা বিটলের ক্রস ব্রিড।
তোতা বিটল মিলে মিক্সিং, খাসি না পাটি?
জি, মেয়ে বাচ্চা, পাটির বাচ্চা।
সরি, পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ। দর্শক দেখুন, পার্সেন্টটা ভালো আছে, একটা ভালো ছাগল দেখেন, বলেন, আপনি বলেন, আমি পরে বুঝে দিচ্ছি।
অনেক সুন্দর। এই দেখেন, না কি বলবো আর, দেখেই নিক।
এই যে যা আছে ভিডিওতে জেনুইন ভাই দেখে নেন, হ্যাঁ, নিট ইন ক্লিনভাবে চোখ মেলে দেখে নেন।
জি জি জি
তবে যেটা বলছিলাম সেটা, ভালো ছাগল হলে পার্সেন্ট বুঝবেন কেমন করে, যদি পার্সেন্ট মাপা মেশিন আমাদের কারো কাছেই নাই।
জি জি।
হ্যাঁ জি,
গোলার ঝোল, কানটা দেখেন একটু আম পাতা, আর ফের কি লম্বা, <laughs> মাশাআল্লাহ।
আম পাতা কান, সেও লম্বা, বিটলে যা বৈশিষ্ট্য সবগুলো আছে, তবে তোতার মতো মুখের অ্যাঙ্গেলটা আছে।
জি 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 জি। আবার একটু অ্যাঙ্গেলও আছে।
আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে এটা?
5 মাস প্রায় হবে।
5 মাস প্রায়। প্রজনন ক্ষমতা আসছিল?
জি। না না না, এখন আসে আস্তে আস্তে মোটামুটি প্রায় 1 মাসের এখন উপরে।
এখন আসে নাই, আরও সময় লেগে যাবে।
জি জি
তবে সেই সময় প্রজনন করলে ভালো, মানে পাঠা দিলে ভালো বাচ্চা আসবে।
জি ইনশাল্লাহ।
দরদাম কেমন কি আসে ভাইয়া?
এটার দাম আসবে 11,000 টাকা।
11,000।
বাচ্চারা কিন্তু অনেক সুন্দর, কিউট বাচ্চা।
সুন্দর, নিঃসন্দেহে।
হ্যাঁ
আপনিও বাড়তি বলবো না, আমি বাড়তি বলবো না, দর্শকের দেখেই বুঝতে পারে কেমন কোয়ালিটি।
জি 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 জি।
সজল ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে একটা টপ কোয়ালিটি ছাগল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, হ্যাভি গেটার ভাই।
হরিয়ানা পাঠার বাচ্চা, দেখেন না কে, মাশাল্লাহ।
এটা বাচ্চা ভাইয়া?
হ্যাঁ বাচ্চা 5 মাস প্লাস।
বাচ্চা, বয়স কেমন চলে? 5 মাস প্লাস।
জি
দর্শক, এই ছাগল সম্পর্কে বাড়তি কোনো কথাবার্তা বলবো না, তবে সজল ভাইয়ের মুখ থেকে শুধুমাত্র শুনবো যে অরিজিনাল ক্রস,
জি জি। এটা ক্রস হলো একবার হাই ক্রস, সবই আছে দেখেন।
হাই কোয়ালিটির, মানে একবারে বলা যায় যে অরিজিনাল ধর ধর।
কান ফোল্ডিং, কান হলো ফোল্ডিং কান, শিংটাও আবার দেখেন পাখা কলকা উঠতেছে।
কান ফোল্ডিং, জি, সেমি পেঁচানো,
এই যে র্যাক, সোনালী বর্ণের যে র্যাক, এই দেখেন, মানে একটা হরিয়ানা যা যা থাকে সবই আছে, কিন্তু ক্রস, তারপরেও হাই ক্রস।
র্যাক, পায়েও কিন্তু র্যাক আছে, সবই আছে। জি, ক্রস হিসেবে কিন্তু টপ কোয়ালিটির,
দেখেন কান কিন্তু ফুল ফোল্ডিং কান, অনেক লং, অনেক লং কান।
মাশাআল্লাহ। জি সজল ভাই, যদি কোনো দর্শক ভাই বন্ধু এই আপনার পাঠার বাচ্চাটা পছন্দ করে, তো বাসায় নিয়ে গিয়ে প্রজনন করাতে মোটামুটি কত মাস তাকে লেট করতে হবে?
জি জি। 5 মাসের একটু কম, 5 মাস প্রায়।
জি, আরও 5 মাস তাকে ওয়েট করতে হবে।
জি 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 জি।
কারণ দর্শক এখানে গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করি যে যখন আপনার 7 মাস 5 মাস বয়সী পাঠা দিয়ে প্রজনন করাবেন, তার শরীরটা ভেঙে যাবে। হ্যাঁ, কারণ পাঠাটা হচ্ছে একটা খামারের ব্রিডার, লং লাস্টিং, সুন্দর পার্সেন্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি জি। আর দেখেন সেওটা কি পারফেক্ট।
ভাই বলার কোনো কিছুই নাই, যা আছে একবার জেনুইন, নিট অ্যান্ড ক্লিন ভাবে, খুব সুন্দর।
হ্যাঁ জি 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 জি।
দরদাম কেমন কি আসবে?
21।
21।
জি।
মাশাআল্লাহ, মানে এক কথা বলা যায় অরিজিনাল ধর ধর একটা পাঠার বাচ্চা 21,000 টাকা, দামে সঠিক আছে।
একটা ধরেন একে তো ধরেন অনেকে 100 ক্রয় ইয়া করে, বিক্রয় করে, তখন এর দাম হয়ে যায় 35-40।
জি, 35-40, জি
মানুষ ভাবতেছে 40,000 টাকা দাম, তাহলে হয়তো বা 100-ই, এই আর কি, বলার কিচ্ছু নাই ভাই।
জি, 100 হবে। একটা ভালো তথ্য উল্লেখ করেছেন। দাম বেশি হলে কিন্তু আসলে সে পণ্যটা ভালো না, বিচার বিশ্লেষণ করে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। হ্যাঁ সজল ভাই, একেবারে বলা যায় রূপবতী ছাগল, যেমন কালার তেমন গ্রেড।
জি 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 জি।
জাতের দিকে কোনটা?
এটা হলো সেম ওই বিটলেরই ক্রস ব্রিড।
বিটলের ক্রস জাত, মাশাআল্লাহ,
জি, ক্রস হলো ভালো।
ক্রস হলে ভালো, মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখুন, একেবারে সুঠাম দেহের ভালো পার্সেন্টের, পোষা পায়খানা ক্লিয়ার আছে।
জি জি।
হ্যাঁ, এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, অনেকে দেখা না, অনেকে এই জায়গাতে ভিডিও স্কিপ করে।
<laughs>
হ্যাঁ, এটা আসলে উচিত না। ছাগলটা পোষা পায়খানা ক্লিয়ার আছে কিনা দেখতে হবে।
জি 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 জি।
ছাগল তো দাঁড়ালে আবার স্বাভাবিক হয়ে যাবে। হ্যাঁ, হাইট কেমন আছে ভাই?
30 প্রায়, হয়তো বা একটু 19-20 হবে।
প্রায় 30, 29-30 এর মধ্যে হবে মাশাআল্লাহ।
জি,
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে না?
একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, এক মাস প্লাস।
কত মাস চলে ভাই? 1 মাস প্লাস।
আগে কিন্তু দুধ হচ্ছিল, খুব ভালো দুধ হচ্ছিল, স্তনটাও খুব সুন্দর, কিন্তু
জি সুন্দর। পায়ের কারণে দেখাতে পারছি না, আমি একটু টাইম নিচ্ছি।
এখন কিন্তু দুধটা হচ্ছে একটু কম হচ্ছে ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওলান ভালো, কলাবান, ঠিক আছে, অ্যাকুরেট ভাবে দেখা দিলাম।
<laughs> জি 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 হ্যাঁ
হ্যাঁ সজল ভাই, সুন্দর পার্সেন্টেজ, সুন্দর মানের এই ছাগলটার দরদাম কেমন কি আসতে পারে?
জি জি। এটার দাম আসবে 16,500।
16,500।
জি জি জি,
আচ্ছা, এখান থেকে বিকাশ খরচ দর্শক সব কিছু পেয়ে যাবে। এই বিকাশ খরচ ক্যারিং খরচের ক্ষেত্রে আবার যাচ্ছি না। ছাগলটা ভালো, ভালো মানের ছাগলকে ভালোই বলবো।
অনেক সুন্দর দেখেন, লম্বায় রঙে একে 100% নাগরা বিটল দিয়ে আছে, প্রজনন আছে।
রঙে প্রজনন গণ আছে।
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, জি, ভালো লেভেলে বাচ্চাই আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, তোতারি ক্রস বিট দেখেন, ক্রস হলেও অনেক হাই ক্রস, মুখের অ্যাঙ্গেল, গলার ঝুল, সব দিক দিয়ে সুন্দর।
সজল ভাই, এইটা কোনো ছাগল? তোতারি ক্রস বিট, মাশাআল্লাহ, অনেক হাই ক্রস। জি, ঝোল, শারীরিক গঠন,
আর রংটাও দেখেন মাশাল্লাহ, chocolate deep, deep chocolate.
রংটা কিন্তু আকর্ষণীয়, deep chocolate colour. আচ্ছা আচ্ছা, অনেকে মেহেদি কালার বলে, মেহেদি কালার বলা যেতে পারে। হ্যাঁ সেও ভাই হাইটে ধারণা দেবেন কত বড় এটা?
আর দেখেন ছেওটা মাশাল্লাহ, 30 প্লাস আছে কিন্তু এটা।
30 প্লাস আছে। এটা মেয়ে ছাগল 30 প্লাস হয়, অনুমান করছেন যে কত বড়।
জি জি, <laughs> প্রথমবার কিন্তু ইয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবার প্রস্রাব করছে, এটাও এটা প্রস্রাব পায়খানা ক্লিয়ার আছে।
জি জি, <laughs>
হ্যাঁ, এইভাবে রানিং থাকবে, দেখাই দিব, কোনো কাটি ফিটিং নাই, লুকোচুরি নাই।
আচ্ছা
সজল ভাই, কত মাস চলে?
জি, এটা হলো আজকের হিসাবে 1 মাস 27 দিন।
1 মাস 7 দিন আজকের হিসাবে চলে।
জি, সেখান থেকে কিনছি, ওনারা বলছে 100% তোতা পাঠা দিয়ে আছে।
জি, প্রথম কখনো মাশাআল্লাহ,
জি, যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ খুব সুন্দর বাচ্চা আসবে।
সেই লেভেলে বাচ্চা হিসেবে লাগবে।
কথা হলো একটা, এর রং চকলেট ডিপ, বাচ্চাও যে একই আসবে এর কিন্তু হিসাব নেই, কারণ ইয়াটা ছিল হলো প্রিন্টের পাঠাটা।
জি, হিসাব নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই বিষয়ে একটা ভালো তথ্য দিয়েছেন।
জি জি
কালো ছাগলের পেট থেকে কিন্তু প্রিন্টের ছাগল আসে, যেগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা যে কোন ছাগলের পেট থেকে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আর এটা তো অনেক সুন্দর রং, chocolate deep colour.
জি, Deep chocolate ভাই, সুন্দর পার্সেন্টেজ সুঠামদের ভালো মানের ছাগল।
জি জি
দরদাম কেমন কি আসে?
জি জি, এটার দাম আসবে 19,500।
19,500 Fixed price.
হ্যাঁ, অনেক সুন্দর। জি,
আচ্ছা, আরেকটা কথা আমি যাই, অন্যান্য বাণিজ্যিক খামার হয়ে থেকে মিয়তি বলে আপনার চারা দিত, ভাই কিন্তু বলছে তোতার ক্রস।
হ্যাঁ, যে মুখের অ্যাঙ্গেল।
যদি তার কথা হলো সঠিক মনে হয় ছাগল সংগ্রহ করে নিবেন, এটুকুই। সজল ভাই, আর একটি প্রিন্টের ছাগল, এটা কোন ভাইয়া?
জি ভাইয়া, জি, এটাও সেম ওই বিটলেরই ক্রস ব্রিড, মেয়ে ছাগল,
বিটলের ক্রস বিট। তবে দর্শক আজকে এগুলো ছাগল দেখলেন না, প্রত্যেকটা কিন্তু ক্রস বিট হলেও মানসম্মত।
মানে ভালো।
হ্যাঁ, যেগুলোতে খামার শুরু করাটা একবার যুক্তিযুক্ত।
জি জি জি, 8 মাস।
মেয়ে ছাগল, বয়স কেমন চলে? 8 মাস, বাচ্চাই বলা যায়, অর্থাৎ না?
জি, অদাঁত। জি,
আচ্ছা আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলো?
যেখান থেকে কিনছি আজকের হিসাবে প্রায় 21 দিন হচ্ছে।
জি, 21 দিন হচ্ছে প্রজনন করানো,
হ্যাঁ, ওই যে আপনার ওই বিটল পাঠাতেই আছে, প্রজনন আছে।
বিটল দিয়ে প্রজনন করানো মাশাআল্লাহ।
জি জি, যদি আল্লাহ পাকের হুকুম থাকে ভালো বাচ্চা আসবে।
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি,
জি, একটু হাইটের বর্ণনা দেবেন, কেমন হতে পারে এটা অনুমান?
এ তো 8 মাস মোটামুটি 29 30, হয়তো একটু 19-20 হবে।
29-30 এর মধ্যে।
জি জি, দেখেন না স্যাওটা কি, স্যাওটা কি, ভবিষ্যতে আরো হাইট হবে।
আচ্ছা, তবে দু একদিন কম বেশি হতে পারেও। সেও ভালো, যেমন সেও তেমন কিন্তু হাইট। হ্যাঁ, এক কথা বলা যায় কালারের দাদা অসাধারণ কোয়ালিটি।
জি জি জি
ছাগল দেখে শুনে সংগ্রহ করতে হবে, হিংটু মিংটু না কিনে ভালো পার্সেন্টের ছাগল কিনবেন, সেখান থেকে ভালো বাচ্চা পাবেন, ভাগ্য উন্নয়ন হবে।
জি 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 জি, এটার দাঁত হবে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত পর্যন্ত ইয়া হবে, হাইট হবে।
কত বাকি আছে হিসেব আছে?
কলকা 8 মাস।
রাইট। আর আপনারা যায় লোভে পড়ে, হ্যাঁ, 8 দাঁত 10 দাঁত ছাগল কিনেন, কি পাবেন সেখান থেকে?
না, এখানে একটা হিসাব আছে শখ ভাই, কেউ যদি 6 দাঁতের 8 দাঁতের ছাগলও কিনে প্রবলেম নাই।
জি ভাই, জি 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 জি,
এমনও ইয়া আছে যে 6 দাঁতে ফার্স্ট বার ইয়া হয়, প্রেগনেন্ট হয়, হয় না?
প্রথমবার প্রথম ক্ষমতা আসে। জি জি জি, এটাই।
হয়।
আচ্ছা, দরদাম কেমন কি আসবে?
এটার দাম আসবে 14।
14 পাইকারি রেট মাশাআল্লাহ।
জি ভাইয়া, অনেক সুন্দর, এ দেখেন।
ঠিক আছে, আমরা পরবর্তী ছাগল চলে যাই।
জি জি ভাই, শিরোহী প্লাস হলো বিটলের ক্রস বিট।
সজল ভাই, এবার কি নিয়েছিলেন এটা? শিরোহী বিটল মিক্সিং, কোমর ডাউন আছে মাশাআল্লাহ, কানে খাটো এবং সেওটা বড়, দুই জাত মিলে ক্রস হয়েছে, ভালো কোয়ালিটি ভালো আছে,
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি। মানে এগুলো তো ধরেন মাংস উৎপাদন, দুধ উৎপাদনের জন্য খুব ভালো।
বেশ ছাগল। জি, এর বয়স কেমন হচ্ছে ভাইয়া?
জি জি জি, এটা একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো।
জি জি, এটা আজকের হিসাবে 1 মাস 8 দিন।
কত মাস চলে? 1 মাস 8 দিন।
আগে দুধ হচ্ছিল ভালো, এখন স্তনটা প্রায় ইয়া হয়ে যাচ্ছে, শুকায়।
মনে হয় যে কনসেপ্ট করছে, যার কারণে শুকা যাচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো কোয়ালিটি ভালো আছে, শিরোহী হিসাবে এটা টপ কোয়ালিটির। হ্যাঁ,
কিন্তু এটা কিন্তু ওই বিটলের পাঠাতে ইয়া আছে, প্রজনন আছে,
প্রজন করানো মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে দুই জাত মিলে খারাপ বাচ্চা না, ভালো বাচ্চা আসবে।
অনেক সুন্দর আসবে।
ভাই দরদাম কেমন কি আসতে পারে?
এটার দাম আসবে 14,500।
দরদাম লাগবে 14,500।
জি জি জি,
আচ্ছা, আপনারা জানেন সজল ভাই এক দামে বিক্রয় করে থাকে, দরদাম করে অপশন নাই, তবে বরাবর বিকাশ খরচ কেন দিয়ে থাকে, এবার ইনশাল্লাহ দিয়ে দিবে।
দেন গ্রোথটা কি মাশাল্লাহ, পারফেক্ট গ্রোথ একবারে।
মাশাআল্লাহ, গ্রোথ ভালো, খুবই সুন্দর মানে ছাগল।
দেখ জি ভাই, খাসির বাচ্চা একটা।
সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে কিনেছিলেন এটা? খাসির বাচ্চা?
জি,
আচ্ছা, আমি জানতাম যে অন্যান্য লোকজন মাঝে মাঝে পাবনা যায়, আপনি কি পাবনা গেছিলেন এর মধ্যে দুই একবার?
না না ভাইয়া,
আমি তো আপনাকে ভালো মানুষের জানি, তো এটাকে বাচ্চা বলছেন?
অদাঁত।
অদাঁত?
জি জি, বিটলের ক্রস বিট তো, এজন্য খুব হাইটফুল, স্যাওটা অনেক লম্বা, স্যাওটা অনেক লম্বা।
অদাঁত হয়তো বাচ্চা হবেই। জি, আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন যে আসলে জাত হিসাবে বিটল কিন্তু ব্যতিক্রম কোনো কিছু, তার প্রমাণ কিন্তু এটাই। এবার দাঁতের দিকে যাবো, দাঁতটা দেখান একবার স্পষ্ট হয়ে।
এই দেখেন।
আমি আরো কাছে আসি, জুম করে জাস্ট দাঁত দেখাই, জিরো সাইজ দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার কথা সত্যতা আছে, আমি আমার কথাটাকে উইথড্র করে নিলাম যে পাবনা গেছিলেন।
জি জি,
যাই হোক, খুব সুন্দর পার্সেন্টেজ।
স্যাওটা দেখেন কি মাশাল্লাহ।
যেমন প্রিন্ট তেমন শরীর, পাশাপাশি কিন্তু কম বয়সে অনেকটা হাইট গেইন করছে।
<laughs> জি জি, 30 প্লাসই হবে হয়তো বা।
হাইটটা বলেন তো ভাই একটু। 30 প্লাস হবে।
জি জি
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই বন্ধু এটাকে 2 বছর যাবত লালন পালন করে কত কেজি লাইভ ওয়েট হতে পারে সঠিক পরিচয় করলে?
জি, এখন মোটামুটি তো 100 তো হবে ইনশাল্লাহ।
আপনার আইডিয়া মতো 100 হবেই সর্বনিম্ন
জি জি, সর্বোচ্চ হোক নিম্ন হোক প্রায় ধরেন 100 হবে।
হবে 100। মাশাআল্লাহ, এটা কিন্তু গ্রহণযোগ্য একটা মাপ।
জি জি,
হ্যাঁ, কেউ যদি এই ছাগল দেখে আপনাকে বলে 200 কেজি হবে, কোনোদিনও সম্ভব না।
না না না, জি, এটার দাম আসবে 16,000, 16,000 টাকা।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে? কত লাগে? 16,000 ফিক্সড প্রাইস।
জি জি, অবশ্যই, কারণ দেখেন একটা 2.5 মাসের বাচ্চা এখন সংগ্রহ করতে হচ্ছে 15, 16, 20, 22 দেয়।
এ তো সর্বনিম্ন বললেন, অনেক বাচ্চা আছে 22-25 না থেকে 30 পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
আর তাহলে 2.5 মাসের বাচ্চা, আর এটা তো হাইটফুল।
আড়াই মাসের বাচ্চা, হাইট ফুল, একেবারে লালন পালন উপযোগী টপ কোয়ালিটি খাসি।
জি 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 জি
তো সজল ভাই, দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি জি জি
আর বরাবরই আপনার বাণিজ্যিক খামার হলেও সেখান থেকে ছাগল লালন পালনকারী নতুন উদ্যোক্তা সকলের জন্যই কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন।
জি জি,
ইনশাল্লাহ আজকেও সেই পরামর্শ আশা করি।
কথা একটাই, ক্রয় করতে হবে দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে।
অবশ্যই অবশ্যই,
অবশ্যই ছাগল ক্রয় করতে হবে কি একা একা, আর অবশ্যই কি ক্রস বিট নিয়ে খামারটা আরম্ভ করতে হবে।
একা একা অবশ্যই গুরুত্বপূর্ণ কথা।
ক্রসে ইনভেস্ট কম, লাভ ভালো, প্রোডাকশন, মাংস উৎপাদন, দুধ উৎপাদন, প্রত্যেকটাই ক্রসটাই ভালো হয়।
জি জি জি, বেস্ট। জি জি জি, নিঃসন্দেহে।
কথা এটাই ভাই।
আচ্ছা, সংক্ষিপ্ত পরিসরে একটা বক্তব্য দিলেও সেটা কিন্তু একটা সারমর্ম বলা যায়।
জি
ছাগল লালন পালন করে যারা নতুন রয়েছেন, যারা ছাগল সম্পর্কে বোঝেন না, তারা ভালোভাবে জেনে বুঝে ছাগল সেক্টরে আসবেন। ছাগল সেক্টরটা নিঃসন্দেহে দীর্ঘমেয়াদের প্রজেক্ট। মনে যদি করেন যে সোনার ডিম পাড়া হাঁস নিয়ে গেলাম আর কাল থেকে ডিম দিবে, আসলে তা না।
জি জি, সম্ভব না ভাইয়া।
পুরাতন যারা খামার রয়েছে তাদের সাথে পরামর্শ করে কোন জাতটা ভালো সেই জাতের ক্রস ছাগল নিয়ে খামার শুরু করবেন।
জি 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 জি
জেনে বুঝে গেলে পরবর্তীতে অন্য জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন, সেটাই বেস্ট।
জি জি,
সজল ভাই, হিসাবে বিদায় নিচ্ছি। আপনি সহ আপনার সকল দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।